আসসালামু আলাইকুম everyone, Madina Builders Private Limited কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমরা চলে এসেছি আমাদের প্রজেক্টের আজকের আপডেট ভিডিও নিয়ে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে কিছু ম্যাটেরিয়ালস রাখা আছে, যেমন এখানে হচ্ছে সিলেকশন বালু, ওইখানে হচ্ছে পাথরগুলো। তো আমরা একটু ম্যাটেরিয়ালসের ইনফরমেশন যদি দিয়ে নিই, আমরা কিন্তু আমাদের প্রজেক্টে ইন্ডিয়ান এলসি রাইডার পাথর যেটা, সেটা ইউজ করছি। তারপরে রঙায়ন পাথর, পাকুড় পাথর, এগুলো কিন্তু আমরা ইউজ করছি। এবং এটা হচ্ছে দুর্গাপুরের ১ নং সিলেকশন বালু। আশা করি যারা বালু চিনেন তারা খুব সহজেই বুঝতে পারবেন এই বালুটা নর্মাল সাধারণ বালু থেকে খুবই ভালো। এবং সিলেকশন বালু যারা চিনে তাদেরকে আর না বলার মানে বলার কিছু নেই, এবং যারা চেনে না তাদেরকে বলছি বালুটি খুবই ভালো, সাধারণ সাদা বালুর তুলনায় এটা খুবই ভালো। তো আপনারা জানেন যে আমাদের বর্তমানে নতুন আপডেট হচ্ছে গ্রেড বিমের কাজ শুরু হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন কত দ্রুত আসলে আমরা গ্রেড বিমের কাজ শুরু করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, এটা একটা অনেক বড় গড ব্লেসিং বলা যায়। খুব সুন্দরভাবে, খুব নিখুঁতভাবে আমাদের কাজগুলো এগোচ্ছে এবং প্রতিনিয়তই কিন্তু আমাদের কাজ করা হচ্ছে। সকাল রাত দুই টাইমে কিন্তু, মানে দিনের বেলাও হয় এবং রাতের বেলাও হয়, দুই টাইমে কিন্তু আমাদের কাজ হয়। এবং সব থেকে বড় যে আপডেটটা আমি আপনাদেরকে আগেই দিয়ে দিতে চাই সেটা হচ্ছে ১০ তারিখের আমাদের এই গ্রেড বিমের ঢালাইও শেষ হয়ে যাবে। যেমন আজকে হচ্ছে ৮ তারিখ, তো আর ২ দিনের মধ্যেই, ৩ দিনের মধ্যেই কিন্তু আমাদের গ্রেড বিমের কাজটাও শেষ হয়ে যাবে। তো বুঝতেই পারছেন, এটা হচ্ছে আমাদের সেই ওয়াটার রিজার্ভার, এটার কাজও শেষ প্রায়। তো এই সাইড থেকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন আমি একটু চারপাশটা ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখাতে চাই। মূলত আমাদের প্রজেক্টের আমি টাইমটা আবার একটু মেনশন করে দিই। যেমন যেহেতু ফেব্রুয়ারি থেকে আমাদের প্রজেক্টের কাজ শুরু হয়েছে, কিন্তু অফিসিয়ালি পাইলিং কিন্তু শুরু হয়েছে মার্চ মাস থেকে। তো March, April, May, June, June মাত্র শুরু হলো, মানে ৩ মাস পার হয়েছে। তো ৪ মাস অলরেডি, মানে ৪ মাস চলছে, এখনো পার হয়নি। তো এর মধ্যে আমাদের কাজের অগ্রগতি আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের পাইলিং শেষ, বেজ শেষ, আমাদের গ্রেড বিমের কাজ শেষ। মোটামুটি গ্রেড বিমের কাজ প্রায় শেষ বলাই যায়, কারণ ১০ তারিখ হচ্ছে আমাদের ঢালাই হবে গ্রেড বিমের। তো বুঝতেই পারছেন আমাদের কাজ কত দ্রুত এগোচ্ছে এবং আমরা যে কমিটমেন্ট রেখেছি আমাদের ক্লায়েন্টদের সাথে যে ইনশাআল্লাহ 30 মাসের মধ্যে আমরা দিয়ে দিব। 30 মাসের আগেই চেষ্টা করব, তবে 30 মাসের বেশি একদিনও সময় নিব না আমরা। তো সেই লক্ষ্যেই আমরা কাজ করে যাচ্ছি এবং আমাদের প্রজেক্টের অলরেডি যেহেতু 4 মাস এখনও হয়নি, হতে চলেছে, তো তার মধ্যে আমাদের গ্রেড বিমের কাজ শেষ। আমরা সবাই জানি যে পাইলিং, বেজ আর গ্রেড বিম শেষ হওয়া মানে একটি প্রজেক্টের 25% কাজ শেষ হয়ে যাওয়া। তো সেই ক্ষেত্রে আমরা বলতেই পারি যে আমাদের প্রজেক্টেরও 25% কাজ কিন্তু শেষ হয়ে গেছে। তো সেই হিসাব করলে বাকি আর মাত্র 26 মাস, ইনশাল্লাহ 26 মাসের মধ্যেই আমরা ইনশাল্লাহ আমাদের প্রজেক্ট হ্যান্ড ওভার করে দিব। তো আমি প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে আমাদের প্রজেক্টটি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে একদম খুব সুন্দরভাবে। আমাদের প্রজেক্টে লাইভও আছে, চাইলে আপনারা সেই লাইভও দেখতে পারেন। কারো যদি মনে হয় যে না এগুলো অন্য ভিডিও বা অন্য আগের ভিডিও এখন ছাড়ছি, তাহলে সেটা বলবো আপনাদের ব্যর্থতা, কারণ আমরা একদম সরাসরি সম্প্রচার করি, প্রতিদিনের আপডেট প্রতিদিন দেই। তো ইনশাল্লাহ 10 তারিখে আমাদের ঢালাই হয়ে যাবে এই গ্রেড বিমের, এবং ঈদের আগে আমরা চেষ্টা করব আমাদের ফার্স্ট ছাদে কাজ ধরার জন্য, এবং ইনশাল্লাহ হবেও তাই। তো এইভাবে আপনারা যেভাবে পাশে ছিলেন এভাবে আমাদের পাশে থাকবেন, সবসময় আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।